দর্শক, বর্তমান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ নিয়ে, সরকার নিয়ে নানা রকমের সমালোচনা প্রতি মুহূর্তেই চলছে। তাদের ব্যর্থতা নিয়ে কথা হচ্ছে, প্রায় প্রতিটা ক্ষেত্রে ব্যর্থতার চিত্র দেখছে বিভিন্ন স্টেক হোল্ডার এবং আন্তর্জাতিক গণমাধ্যমেও সেই ব্যর্থতার চিত্র উঠে আসছে। সর্বশেষ ডয়সেভেলের রিপোর্টে দেখলাম সেই ভয়াবহ চিত্র। জার্মান এই গণমাধ্যম ডয়সেভেলে তারা বাংলাদেশ সরকারের প্রায় প্রতিটি পদক্ষেপেই ব্যর্থতার চিত্র নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিল, যেটা নিয়ে আমরা কথাও বলেছিলাম। এবার একটা তথ্য, একটা তত্ত্ব সামনে আসলো, সেটা হচ্ছে যে এই পুরো বিশাল উপদেষ্টা বহর যেটা এবং সরকারের যে বিশাল বহর, প্রধান উপদেষ্টার বিভিন্ন বিশেষ সহকারী, প্রেস উইং সহ বিভিন্ন পদে যাদেরকে আনা হয়েছে, সরকারের বহর বাড়ানো হয়েছে, এই বিশাল বহরের সরকারে মাত্র ৫ জন উপদেষ্টার মেধাতে পুরো সরকার, পুরো দেশ চলছে, এরকম একটা তত্ত্ব সামনে এসেছে। যদি সেই ৫ জন উপদেষ্টাকে বাদ দেওয়া হয় তাহলে সরকার এক মুহূর্তও টিকতে পারবে না, সরকার পড়ে যাবে, এমন মন্তব্য এসেছে এবং এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং তিনি আরও ভয়াবহ মন্তব্য করেছেন যে ৫ জনের মেধাতে সরকার চলছে, প্রফেসর ইউনূস সরকার চালাচ্ছেন যে ৫ জনের মেধাতে, সেই ৫ জনকেই বাদ দিতে চায় এনসিপি। তাহলে এনসিপি কি সরকারকে ব্যর্থ করতে চায়? কি আসলো কথার মাধ্যমে, কি যুক্তি উপস্থাপন করা হলো, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ৫ জন উপদেষ্টার মেধাতে সরকার চলছে, তারা না থাকলে সরকার পড়ে যাবে, সরকার টিকতে পারবে না, এরকম একটা ভয়াবহ মন্তব্য করেছেন রাশেদ খান, যাদেরকে কিনা এনসিপি বাদ দিতে চায়। কি বললেন রাশেদ খান, তাকে নিয়ে যুগান্তরের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, মন্তব্য রাশেদ খানের, সেই ৫ উপদেষ্টাকে ছাড়া এক ঘন্টাও টিকবে না ডক্টর ইউনূসের সরকার। কি ভয়াবহ কথা। তিনি বলছেন যে এই ৫ উপদেষ্টা যাদেরকে এনসিপি বাদ দিতে চায়, সেই ৫ উপদেষ্টা ছাড়া এক ঘন্টাও এই সরকার টিকতে পারবে না। অর্থাৎ পুরো সরকার কাঠামো দাঁড়িয়ে আছে মূলত ওই ৫ উপদেষ্টার মেধার উপরে। সেই ৫ উপদেষ্টা কারা? এর আগে আমরা আলোচনা করেছিলাম যে বিএনপি, জামাত এবং এনসিপি বিভিন্ন উপদেষ্টার নামের তালিকা প্রধান উপদেষ্টাকে জমা দিয়েছেন যে এই এই উপদেষ্টা বিভিন্ন দলের পারপাস সার্ভ করছে, এদেরকে বাদ দিতে হবে। আর সেখানে বিএনপি ৩ জন উপদেষ্টার নাম বলেছিলেন এবং ৩ জন উপদেষ্টার নামের সাথে একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং মন্ত্রিপরিষদ সচিব, এই নামগুলো বলেছিলেন। জামাতের পক্ষ থেকে তিনজন উপদেষ্টার নাম বলা হয়েছে। আর এনসিপি সেই তিনজন উপদেষ্টার সঙ্গে আরও দুটি নাম যোগ করে পাঁচজন উপদেষ্টার ব্যাপারে অভিযোগ দিয়েছেন। জামাতের তিনজন ছিলই তাদের তালিকায়, সাথে দুইজন যোগ করেছেন। কোন পাঁচজনের বিরুদ্ধে এনসিপির অভিযোগ? তারা হচ্ছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিলুর রহমান চৌধুরী যিনি শিল্প উপদেষ্টা, এবং তৌহিদ হোসেন যিনি পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টার বিভিন্ন কর্মকাণ্ড কথাবার্তাতে মনে হয় এবং সরকারেরও বিভিন্ন কর্মকাণ্ডে মনে হয় যে পররাষ্ট্র উপদেষ্টা সরকারের মধ্য থেকে খুবই অসহায়ত্ব বোধ করছেন। নানা কারণেই তার সঙ্গে সরকারের নীতিগত মিল হচ্ছে না। সরকার যেভাবে চাইছে, মানে তিনি যেভাবে পররাষ্ট্রনীতি বোঝেন, সরকার ঠিক উল্টোটা করতে চাইছে কখনো কখনো, সেটা মনে হয়েছে। সাম্প্রতিক সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিলের সিদ্ধান্ত এবং আরও কিছু চুক্তি বিবেচনাধীন বাতিলের জন্য এরকম ফেসবুক পোস্ট এবং সেই চুক্তিগুলোর তালিকা, সেগুলোকে যখন পররাষ্ট্র উপদেষ্টা একদিনের মাথায় নাকচ করে দিলেন, তখন থেকে এনসিপি মূলত পররাষ্ট্র উপদেষ্টার উপরে খেপেছে। এছাড়া এই পাঁচ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিলুর রহমান চৌধুরী এবং তৌহিদ হোসেন, এই পাঁচ উপদেষ্টার বিরুদ্ধে তাদের অভিযোগ এরা বিএনপির হয়ে পারপাস সার্ভ করছে, বিএনপির হয়ে কাজ করছে। জামাতের হয়ে কাজ করলে এরা অবজেকশন দিত না, যেহেতু জামাত তিনজনের নাম দিয়েছে অবজেকশনে, সেই তিনজন, প্রথম তিনজন সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা তিনজন যে বিএনপির পক্ষে কাজ করছে এটা জামাতের ভাষ্য। এনসিপির ভাষ্যও তাই, সাথে দুটো নাম যোগ করেছে তারা, আদিলুর রহমান চৌধুরী এবং তৌহিদ হোসেন। তৌহিদ হোসেনের ব্যাপারটা, কারণটা আমরা বুঝতে পেরেছি। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে এই ব্যাপারটা করার কারণে, তার গোমর ফাঁস করে দেওয়ার কারণেই মূলত এনসিপি তার উপরে বেশি খেপেছে। এখন রাশেদ খান কি বলছেন এটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আনুষ্ঠানিকভাবে সেই উপদেষ্টাদের নাম জানা গণমাধ্যমকে তারা জানায়নি। তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মনে করেন, ওই উপদেষ্টারা না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এক ঘন্টাও টিকে থাকতে পারবে না। তিনি এই ফেসবুকে এই বক্তব্যটা তিনি লিখেছেন। এনসিপির পক্ষ থেকে যে 5 উপদেষ্টাকে বিভিন্ন দলের প্রতি বায়াসড বলা হয়েছে, এই উপদেষ্টারা সরকারে না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এক ঘন্টার জন্য ক্ষমতায় টিকতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বাধীন সরকার টিকেই আছে ওনাদের বুদ্ধিমত্তা, যোগ্যতা এবং কৌশলের ওপরে। পুরো উপদেষ্টা পরিষদের মধ্যেও যদি যোগ্যতার বিচার করা হয় তবে তাদের যোগ্যতা সবচেয়ে বেশি, তেমনটাও তিনি বলেছেন। অর্থাৎ পুরো যে 24 জনের উপদেষ্টা বহর এবং বিশেষ সহকারী টহকারী অনেক কিছু আছে, সেগুলোর মধ্যে তিনি দাবি করছেন যে এই 5 জনই সবথেকে বেশি মেধাবী এবং এই 5 জনের জন্যই মূলত সরকারটা টিকে আছে, এদের মেধাতেই সরকার চলছে। এই উপদেষ্টারা এনসিপির আজ্ঞাবহ না হওয়ায় দলটি এখন তাদের বিরুদ্ধে অভিযোগ করছে উল্লেখ করেছেন তিনি। বলেছেন, তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সদস্যের লিয়াজো কমিটির পরামর্শে এই 5 জন উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের সিলেকশন করা হয়। হয়তো এই 5 উপদেষ্টাকে এনসিপির আজ্ঞাবহ বানাতে না পেরে ট্যাগিং করা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন যে এনসিপির যে কমিটি, লিয়াজো কমিটি করা হয়েছিল 5 আগস্ট সরকার পতনের পরে, 8 আগস্ট সরকার গঠিত হলো, তার মাঝখানে 3 দিন, সেই লিয়াজো কমিটির পরামর্শেই এই 5 জনকে উপদেষ্টা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে সরকারে। এখন এসে 14 মাস, 14.5 মাস পরে এসে এনসিপি বলছে যে তারা একটা দলের পক্ষে বায়াসড হয়ে কাজ করছে। এটার কারণ হচ্ছে এই উপদেষ্টাদের এনসিপি তাদের আজ্ঞাবহ বস্তুতে পরিণত করতে পারেনি, তা এনসিপির পারপাস সার্ভ করছে না তারা, এই কারণে তাদের উপরে খেপেছে। আদতে তারা কোনো দলের হয়ে বায়াসড হয়ে কাজ করছে এই তত্ত্বটা সঠিক নয়, তারা এনসিপির হয়ে কাজ করছে না, এটাই তাদের রাগ। যেটা আমরা একটা প্রমাণও পেলাম যে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ওই ফেসবুক পোস্ট ভারতের সঙ্গে চুক্তির যে গোমর, এটা ফাঁস করে দেওয়ার পরে গণমাধ্যমের বিভিন্ন সূত্র বলছে যে এনসিপি মূলত খেপেছে তৌহিদ হোসেনের উপরে এই কারণে এবং তাকে বাদ দিতে হবে। উপদেষ্টাদের ট্যাগিং বন্ধের বার্তা দিয়ে রাশিদ খান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বাধীন উপদেষ্টাদের বিভিন্ন দলের হিসেবে ট্যাগিং করা দেশে অস্থিরতা সৃষ্টি করবে এবং সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করবে। আমরা উপদেষ্টাদের সমালোচনা করতে পারি যাতে তারা ভুলগুলো শুধরে নেয়, কিন্তু নির্বাচন বানচাল ও সরকারকে ব্যর্থ করার জন্য শেখ হাসিনা ও ভারত যে চক্রান্ত করছে সেই ফাঁদে পা দিলে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কেউ রক্ষা পাবে না। আবারও সেই কথা, কিছুদিন আগে তিনি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা ফিরলে তার পা ধরেও কেউ মাপ পাবেন না। এবার তিনি বলছেন যে যদি মানে ভারত এবং শেখ হাসিনার যে ফাঁদ, সেই ফাঁদে যদি মানে আমরা যারা আন্দোলন করেছি তারা যদি পা দিই এবং সরকারকে ব্যর্থ হিসেবে মানে চিহ্নিত করি, ব্যর্থতায় যেন সরকার যায় সেই চেষ্টা করি, তাহলে আমাদের কেউই রক্ষা পাবে না। আবারও সেই ভয়, আবারও আওয়ামী জুজুর ভয় তার মধ্যে দেখা গেল। যাই হোক, মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে আসিফ নজরুল বিএনপির পারপাস সার্ভ করছেন এই কথাটা যখন জামাত বলে এবং এনসিপি বলে, এনসিপি বলাতে আমি খুব একটা আশ্চর্য হইনি, কিন্তু যখন এটা জামাত বলে তখন ব্যাপারটা একটু মানে কেমন যেন এলোমেলো মনে হয়। কারণ আসিফ নজরুল দায়িত্ব নেয়ার আগেই অ্যাটর্নি জেনারেল, যিনি বিএনপির সমর্থক, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে আসিফ নজরুল দায়িত্ব নেওয়ার পরে সবথেকে বেশি আসিফ নজরুলের বিরুদ্ধে যে সমালোচনা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর টিম তৈরি থেকে শুরু করে বিচারাঙ্গনের বিভিন্ন ব্যাপারে তার বিরুদ্ধে যে সমালোচনাটা আমরা শুনে আসছি, সেটা হচ্ছে যে বিচারাঙ্গনটা অনেকটা জামাতের দখলে চলে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি জামাতের লোক, যিনি রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তার ব্যাপারে মানে তার আইনজীবীর ব্যাপারে রাশেদ মানে না তারেক রহমান, যিনি আমজনতা পার্টির সাধারণ সম্পাদক, তিনি আরেকটি ভিডিও গত রাতে করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি দাবি করেছেন যে আবদুল্লাহ আল মামুনের আইনজীবী হিসেবে আইনি সহায়তা দিচ্ছে শিশির মনিরের আইনি ফার্ম। শিশির মনিরের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে শিশির মনির নিজেই দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু তাজুল ইসলাম কৌশলে তাকে সরে যেতে বলেছেন যেন এটা বিতর্কের জন্ম না দেয়। সেই কারণে শিশির মনির তার যে আরেক অ্যাসোসিয়েট, তাকে দিয়ে এই আবদুল্লাহ আল মামুনের আইনি লড়াই চালিয়ে নিচ্ছেন এবং তার ফার্ম থেকে আইনি সহযোগিতা দিয়েছেন এবং সেখানে তারেক রহমান টাকার লেনদেনের 1000 কোটি টাকার চুক্তির অভিযোগও করেছেন। জানি না এগুলো সত্য কিনা। আবার শেখ হাসিনার পক্ষে যাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তার রাজনৈতিক পরিচয়েও অনেকে বলছেন যে তিনিও জামাতপন্থী আইনজীবী। এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা হচ্ছে চতুর্দিকে, গত 14 মাস ধরে এই আলোচনাই তো শুনে আসছি, হঠাৎ করে জামাত শেষ বেলায় এসে কেন মনে করলো যে আসিফ নজরুল বিএনপির হয়ে কাজ করছেন, সেটা আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়নি, বোধগম্য হয়নি। এর মাঝে একটা খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটা হচ্ছে যে আগামীকালকে সচিবালয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি আসিফ নজরুলের সঙ্গে একটা বৈঠক করবেন, যেটা ঘটা করে আগে থেকে প্রচার করে দেয়া হয়েছে এবং গণমাধ্যমে খবরও হয়েছে যে আগামীকালকে সচিবালয়ে আসিফ নজরুলের সঙ্গে বিএনপির নেতা এবং যাকে ভাবা হচ্ছে বিএনপির পরবর্তী মহাসচিব সেই সালাউদ্দিন আহমেদ তিনি বৈঠক করবেন। আর সেটা আবার কোন দিকে যায়, কোন ইঙ্গিত দেয়, সেটা একটা বড় বিষয়। কিন্তু রাশেদ খান যেটা বললেন, দর্শক আপনিও কি তাই মনে করেন এই সরকার কি এই 5 উপদেষ্টার মেধার ওপরেই চলছে? এই ব্যাপারটা কি সত্য? হ্যাঁ, মানে দুইজন উপদেষ্টা ব্যাপারে বলতে পারি যে তারা যথেষ্ট প্রাজ্ঞ এবং মেধাসম্পন্ন।
অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এই দুইজন ব্যাপারে আসলে বাংলাদেশে তেমন কোনো বিতর্ক থাকার কথা নয়। কিন্তু তৌহিদ হোসেনকেও ভদ্র মানুষ হিসেবেই মানে আপাত দৃষ্টিতে মনে হয়েছে। কিন্তু আসিফ নজরুল তার কর্মকাণ্ডে, তার কথাবার্তায় সবসময় তো একটা বিতর্ক সৃষ্টি করেছেন। সবসময় কোনো কালেই আসিফ নজরুল বিতর্কের ঊর্ধ্বে ছিলেন না এবং উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পরেও নানা রকমের আইন সংশোধন, বিচারকদের বাধ্যতামূলক অবসর দেয়া, বিচারাঙ্গনকে একটা দলের বিভিন্ন বিচারক থেকে শুরু করে পিপি নিয়োগ, সব কিছুতে একটা দলকে প্রাধান্য দেওয়া, সাম্প্রদায়িক গোষ্ঠীকে সমর্থন করা, এরকম নানা অভিযোগ তো শোনা গেছে। তার মেধাতে সরকার চলছে নাকি তার মেধাতে সরকার আরও বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিতর্কের মুখে পড়েছে, সেই ব্যাপারগুলো যথেষ্ট মানে ভাবনার বিষয়। কারণ তিনি এমন মন্তব্যও করেছিলেন যে শেখ হাসিনা 24-এ যেভাবে মানুষ পুড়িয়েছে, সেই রকম মানে মানুষ মেরেছে এবং মানুষ পুড়িয়েছে, সেরকম পাকিস্তানি হানাদার বাহিনীও ৭১-এ তেমনটা করেনি। এই মন্তব্য করে তিনি চরম মুক্তিযুদ্ধের উপরে, মুক্তিযুদ্ধ সম্পর্কে চরম বাজে প্রপাগান্ডা করেছিলেন। একদিনের মাথায় তিনি আবার ক্ষমাও চেয়েছেন যে আমার এই কথাটা বলা ঠিক হয়নি। এরকম বহু কিছু করে তিনি সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছেন এবং নিজেও বিতর্কিত হয়েছেন। তার মেধাতে সরকার চলছে, এই ব্যাপারটা রাশেদ খানের এই তত্ত্বটা মেলে কিনা, বাকি উপদেষ্টাদের ব্যাপারে ভিন্ন মত থাকতেই পারে। আদিলুর রহমান চৌধুরীর কর্মকাণ্ড সম্পর্কে আমার খুব একটা নজর নেই, কিন্তু সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, এটা ঠিক বলা যেতেই পারে যে সরকারের টপ মোস্ট উপদেষ্টাদের, প্রধান উপদেষ্টার চাইতেও কার্যকর, মানে রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব পালনের ক্ষেত্রে, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় চালানোর ক্ষেত্রে সালেহউদ্দিন আহমেদ যে খুবই যোগ্য একজন মানুষ, সেটা মানে অস্বীকার করার উপায় নেই। আমার মনে হয় যে এই সরকারের উপদেষ্টা পরিষদে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, একমাত্র পারফেক্ট মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা সালেহউদ্দিন আহমেদকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়া প্রায় সবার ব্যাপারেও কারো কারো ব্যাপারে বিতর্ক রয়েছে আর কারো কারো ব্যাপারে অযোগ্যতার প্রসঙ্গ রয়েছে। দর্শক, রাশেদ খানের এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মন্তব্য।